তিনি পাঠিয়েছেন এইভাবে: আসসালামু আলাইকুম হুজুর, আমি স্বপ্নে দেখলাম আকাশে রংধনুতে আগুন লেগে গেছে, রংধনু পুড়ে গেছে, রংধনু পুড়েই আগুন নিভে গেছে, কারো কোনো ক্ষতি হয়নি। এই স্বপ্নের কি ব্যাখ্যা হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের একজন সাবস্ক্রাইবার ভাই, তিনি একটি স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন। তিনি পাঠিয়েছেন এইভাবে: আসসালামু আলাইকুম হুজুর, আমি স্বপ্নে দেখলাম আকাশে রংধনুতে আগুন লেগে গেছে, রংধনু পুড়ে গেছে, রংধনু পুড়েই আগুন নিভে গেছে, কারো কোনো ক্ষতি হয়নি। এই স্বপ্নের কি ব্যাখ্যা হতে পারে? তিনি এটি জানতে চেয়েছেন। ওনার মূল বিষয়টি হচ্ছে তিনি স্বপ্নে দেখলেন আকাশে যে রংধনু, ওই রংধনুর মধ্যে আগুন লেগে রংধনু পুড়ে গেছে। তো এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে? এই স্বপ্নটি ইসলামী স্কলারদের মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি স্বপ্ন। তো আমরা এই বিষয়ে আজকে কথা বলবো, আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলছি, এই স্বপ্নটির ব্যাখ্যা সকল মানুষের ক্ষেত্রে একরকম হবে বিষয়টি এমন নয়, বরং স্থান কাল পাত্র ভেদে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির ভিন্ন রকম হতে পারে। এই বিষয়ে অনেক ইমামগণ বিভিন্ন রকম মতামত দিয়েছেন। আমরা তাদের কিতাব থেকে কয়েকজন ইমামের ব্যাখ্যা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই স্বপ্নের স্বাভাবিক কয়েকটি অর্থ হতে পারে। এক নাম্বার হচ্ছে সমাজ বা জীবনে হঠাৎ অশান্তি বা পরীক্ষা আসতে পারে। দুই, কিন্তু সেই ফিতনা দীর্ঘস্থায়ী হবে না, যেই ফিতনা আসতে পারে সেটা দীর্ঘস্থায়ী হবে না, ওয়ান টাইমের জন্য আসতে পারে। তিন, আল্লাহর কুদরতে ক্ষতি ছাড়াই সমস্যা অবসান হতে পারে। চার, ভয় বা আতঙ্কের পর নিরাপত্তা ও স্বস্তি লাভ, অর্থাৎ ভয়ের পরে আপনি স্বস্তি লাভ করবেন। রংধনু প্রতীক ইসলামী তাবিরে এটি কি প্রতীক বা কি ব্যাখ্যা হতে পারে? রংধনু সাধারণত কয়েকটি বিষয় বোঝায়। এক নম্বর হচ্ছে আশার আলো, দুই নম্বর হচ্ছে আল্লাহর রহমতের নিদর্শন, তিন নম্বর হচ্ছে সংকটের পর শান্তি।
আগুন কি বোঝায়? স্বপ্নে যদি আগুন কোনো মানুষ দেখে, এই যে আমার ভাই পাঠিয়েছেন স্বপ্নের রংধনুতে আগুন লেগে গেছে, তো রংধনুর প্রতীকী অর্থটা আমরা জানলাম। আগুনের প্রতীকী অর্থ আছে কয়েকটি, তার মধ্যে একটি হচ্ছে ফিতনা, দুই হচ্ছে পরীক্ষা, তিন হচ্ছে শাস্তি বা সতর্কতা। কিন্তু আগুন যদি ক্ষতি না করে নিজে নিজে নিভে যায়, তাহলে তা হয় রহমতের আগুন, শাস্তি নয়। তো তিনি দেখেছেন এই রংধনুটি পড়ে আবার আগুন নিজে নিজেই নিভে গেছে, তাহলে এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার জন্য অত্যন্ত ভালো একটি স্বপ্ন হবে। আমরা ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহি আলাই এই বিষয়ে কি বলেছেন, আমরা এই বিষয়টা একটু আলোচনা করি। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহি আলাই তিনি বলেছেন, স্বপ্নে আগুন দেখা যদি তা ক্ষতি না করে তবে তা আল্লাহর সতর্কতা ও হেফাজতের একটি নিদর্শন। তিনি আরো বলেছেন, আকাশে আগুন উপর থেকে আসা এটি স্বপ্নদ্রষ্টার জন্য একটি পরীক্ষা। দুই, আগুন নিভে যাওয়া এটি পরীক্ষার পর সমাপ্তি, অর্থাৎ স্বপ্নদ্রষ্টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় কোনো পরীক্ষার পর এটা কি সমাপ্ত করে দিবেন, যাতে করে ওই ব্যক্তি পরীক্ষায় ফাঁস করতে পারেন স্বপ্নদ্রষ্টা। তিন, যদি আগুন কারো কোনো ক্ষতি না করে তাহলে এটি হতে পারে রহমতের বিজয়, যে স্বপ্নদ্রষ্টার সামনে কোনো বিজয় আসতেছেন। এই ব্যাখ্যাটি তিনি করেছেন তাবিরুল রুইয়া কিতাবের মধ্যে। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি এই ব্যাখ্যাগুলো দিয়েছেন। এবার যদি আমরা ইমাম আব্দুল গনি আর নাবুলুসি রহমতুল্লাহি আলাইহি, তিনিও অনেক বড় স্বপ্নের তাবির কারকগণ ছিলেন, ওলামাই কারাম যারা এই বিষয়ে স্টাডি করে আপনারা জানেন, তিনি বলেছেন আকাশের নিদর্শনে আগুন দেখা মানে আল্লাহ মানুষের দৃষ্টি আকর্ষণ করছেন। সুবহানাল্লাহ। তিনি বলছেন যে আল্লাহ মানুষের দৃষ্টি আকর্ষণ করছেন। তিনি আরো একটি ব্যাখ্যা দিয়েছেন, আগুন নিভে যাওয়া, এটির ব্যাখ্যা হতে পারে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা লাভ, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা তিনাকে এবং তিনার পরিবারকে অথবা তিনার সমাজকে অথবা তিনার রাষ্ট্রকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তা দিবেন। আলহামদুলিল্লাহ, এটি অত্যন্ত ভালো একটি ব্যাখ্যা দিয়েছেন তিনি। তারপরে তিনি বলেছেন ক্ষতি না হওয়া, এই স্বপ্ন যদি কারো কোনো কিছুই ক্ষতি না হয় তাহলে এটির অর্থ হতে পারে সাধারণ মানুষের জন্য এটি রহমত হতে পারে। এই ব্যাখ্যাটি তিনি দিয়েছেন তাবিরুল আনাম ফি তাবিরিল মানান এই কিতাবের মধ্যে ইমাম নাবুলুসি রহমতুল্লাহি আলাই এই ব্যাখ্যাগুলো দিয়েছেন। এই বিষয়ে ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহি আলাই কি বলেন, আমরা যদি তিনার কিতাব দেখি, ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহি আলাই তিনি বলেছেন, আকাশে অস্বাভাবিক ঘটনা যদি ঘটে, স্বপ্নে রংধনুতে আগুন লেগে রংধনু পুড়ে গেছে, এটি স্বাভাবিক নয়, এটি অস্বাভাবিক, অনেক বড় বিষয়। তো যদি এরকম অস্বাভাবিক ঘটনা কেউ দেখে বা ঘটে, আপনি স্বপ্নে দেখতেছেন, এটির ব্যাখ্যা হতে পারে বড় পরিবর্তনের একটি ইঙ্গিত, বড় কোনো একটি পরিবর্তন হতে পারে, এটার একটি ইঙ্গিত তিনি এখানে আহ ব্যাখ্যা করেছেন। কিন্তু ক্ষতি না হলে যদি কারো কোনো কোনো কিছুর ক্ষতি না হয় তাহলে এটির অর্থ হতে পারে, আহ তিনি বলছেন যে কোনো ভয় নেই, অর্থাৎ স্বপ্নদ্রষ্টার কোনো ভয় নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিরাপত্তার চাদরে বেষ্টিত করে দিবেন। আগুন নিভে যাওয়া, ওখানে আগুন লেগে রংধনু পড়ে অটোমেটিক আগুন নিভে গেছে, নিভে যাওয়া, এটির ব্যাখ্যা হতে পারে ফিতনার দরজা বন্ধ হয়ে যাওয়া। অর্থাৎ যেই ফিতনা ফাসাদ এগুলোর দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নদ্রষ্টার জন্য অথবা তার পরিবার অথবা তার সমাজ অথবা তার রাষ্ট্রের জন্য বড় বড় ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন এবং বড় বড় ফিতনাগুলোকে আল্লাহ পাক বন্ধ করে দিবেন। এই বিষয়গুলো তিনি আল ইশারাত ফি ইলমিল তাবির এই কিতাবের মধ্যে বলেছেন। এই বিষয়ে আমরা যদি ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাই তিনার কিতাব দেখি, ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন এই স্বপ্ন চারটি বিষয়ের দিকে ইঙ্গিত করে। এক নম্বর হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সতর্ক সংকেত। এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার জন্য একটি সতর্কবার্তা এবং একটি ফাইনাল মেসেজ। দুই, হঠাৎ আসা পরীক্ষা, যে স্বপ্নদ্রষ্টার মাধ্যমে অথবা স্বপ্নদ্রষ্টার অথবা তার পরিবারের অথবা তার সমাজের যে কোনো একটি হঠাৎ পরীক্ষা আসতে পারেন, যে কোনো বিষয়ে এটি হতে পারে। তিন, দ্রুত রহমতে রূপান্তর হওয়া এবং ওই পরীক্ষাটি খুব দ্রুত আল্লাহর পক্ষ থেকে রহমতে কনভার্ট হয়ে যাবে, রহমতে পরিবর্তন হয়ে যাবে। চার, বান্দার উপর আল্লাহর বিশেষ হেফাজত থাকবে, মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাগুলোকে বিশেষভাবে হেফাজত করবেন, নিরাপত্তার চাদরে ঢেকে দিবেন। স্বপ্নের বিশেষ দিক খুব গুরুত্বপূর্ণ। রংধনু পুড়েছে কিন্তু আগুন নিভে গেছে, কেউ ক্ষতি হয়নি, এই এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অর্থ হতে পারে বড় কোনো আশা বা আকাঙ্ক্ষা বা অশান্তি আসতে পারত, কিন্তু আল্লাহ তাআলা তা উঠিয়ে নিয়েছেন। স্বপ্নদ্রষ্টার উপরে বড় কোনো বিপদ অথবা বড় কোনো আকাঙ্ক্ষা বা বড় কোনো কিছু একটা মুসিবত আসতে পারত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলোকে উঠিয়ে নিয়েছেন, অর্থাৎ এই বড় বিপদ থেকে স্বপ্নদ্রষ্টাকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। এখন আমাদের করণীয় কি? এই স্বপ্নটি দেখার পরে কয়েকটি কাজ আমাদের করতে হবে। এক নাম্বার হচ্ছে বেশি করে ইস্তেগফার করতে হবে। দুই হচ্ছে সমাজ ও নিজের আমল ঠিক রাখা, ঠিক করতে হবে। তিন, ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। চার, কৃতজ্ঞতা আদায় করতে হবে। অর্থাৎ এই স্বপ্ন দেখার পরে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা আদায় করব, শুকরিয়া আদায় করব। পাশাপাশি তাওবা ইস্তেগফারের মাধ্যমে আমরা দোয়া করব। এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যদি কল্যাণকর কোনো বিষয় থেকে থাকেন, আল্লাহ তাআলা যেন সেই কল্যাণকর বিষয় দান করেন এবং অকল্যাণকর কোনো বিষয় যদি থেকে থাকেন, সেই অকল্যাণকর বিষয় থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।